গরু কি নদী পার হবে? এমদাদ, ডাক দেন, নৌকাকে ডাক দেন। না ডাকলে হবে? দেখতে পালেই হবে? ওরা তো মনে করতে পারে আমাদের কোনো তাড়া নাই। না কানলে মায়ও দুধ দেয় না। সে তো ঘাটের মাঝি, সুজন মাঝি তো নয়, ঘাটের মাঝি।
না, ওই যে অলরেডি ছেড়ে দিয়েছে। আমাদেরকে আসা দেখেই হয়েছে।
ডাকেন দেখি একটু, ডাকেন।
ও মাঝি ভাই, এখান থেকে প্রায় 200 মিটার দূরে।
নদীর ওই পারে।
না, ডাক শোনার আগেই তারা সাবধান হয়ে গেছে।
হ্যাঁ, স্টার্ট দিচ্ছে। Machine is on.
আমরা আসছি বলে ওখানে একমাত্র প্যাসেঞ্জার হিসাবে।
হ্যাঁ, একটা সাইকেলওয়ালা।
একটাই সাইকেলওয়ালা।
দেখ, এই যে সাইকেলওয়ালাদের যে ভূমিকা, তাই না?
সে সাইক্লিস্টের ভালোই হলো।
এই হলো আত্রাই নদীর অবস্থা, শরৎকালীন কাশফুল।
শুধু সাইকেল না, মোটরসাইকেলে চলে আসছে।
ধাক্কা মারবে?
না, ধাক্কা মারবে না।
এসে গেছে আমাদের কাঙ্ক্ষিত নৌকা। একটা এমটিবি আছেন।
লাল লাল শাপলার পুকুর আছে।
লাল শাপলা পুকুর সামনে বামে।
গরু তো শুনবে, ভেড়া শুনবে।
ভেড়া শুনবে, গারল হলে শুনবে না। গারল আছে তো, গারল শুনবে না।
এই এবার তো পুকুরে শাপলা নাই।
যাও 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 শিশু গারল সরে যাও। শ্মশান পুকুর না শ্মশান ঘাটি? শাপলা নাই, মাছ চাষ করেছে। এতক্ষণ আকাশ মেঘলা ছিল, এখন শরতের আকাশ উঠেছে। এটা কি বলে বটের, বটের এটা কি বলে এই লতাগুলোকে?
ঠেসমূল।
না, এমনিতে ওটা তো ভদ্রলোকী ভাষা, বইয়ের ভাষা।
আর একটা কিছু বলে তারা। বটের বটের শিকড় এগুলো।
লতা, বটের লতা আটকে রাখছে পুরা এই ছাউনিটাকে। শরতের সন্ধ্যা নেমে আসছে। দুর্গাপূজার আজকে মহানবমী। আমরা দেখার চেষ্টা করলাম গ্রামে গঞ্জে দুর্গাপূজা। তো এই জনপদে দেখা পেলাম না, একটাই শুধু পেলাম না,
হুম
কিন্তু জমজমাট না আর কি, ফলে আমরা যাইনি। সব দুর্গাপূজা মানে শহরেই হচ্ছে।
হুম।
লোকজন দেখি সব সেজে গুজে শহরের দিকে যাচ্ছে,
হ্যাঁ, সবাই তো নজিপুরের দিকে গেল।
নজিপুরের দিকে সব যাচ্ছে। নজিপুরে মানে বড় একটা হাব এখানে পূজার, ধামরাটও নাই, নজিপুরে একটা বড় হাব।
হুম হুম, আশেপাশে।
তো আমরাও ফিরছি বাসার দিকে, পাখিরা যেমন নিড়ে ফিরে সেরকমই ফিরছি। সন্ধ্যা নেমে আসছে, বৃষ্টি ছিল কয়েকদিন, প্রচণ্ড দাবদাহ, তাপদাহ, সব দাহ চলে গেছে জীবনের উপর দিয়ে, জনপদের উপর দিয়ে। কিন্তু আজকে রাত ভোরে উঠে দেখি, হঠাৎ করে দেখি যে একেবারে বৃষ্টি।
বৃষ্টি,
আমার নজিপুরে বৃষ্টি হয় না, কিন্তু বদলগাছিতে নাকি ব্যাপক বৃষ্টি।
ব্যাপক বৃষ্টি হয়েছে,
ফলে ইমদাদ আসতে দেরি করছে নজিপুরে, ফলে আমাদের বেরোতে একটু দেরি হয়েছে।
ঝুম বৃষ্টি হয়েছে।
যাক, মেঘলা দিন, কিন্তু সংখ্যা
হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে মেঘলা দিন ছিল দেখে খুব একটা দেখা লাগেনি।
আমাদের ফিলই নাই।
হ্যাঁ,
এই চেহারাগুলো কে বলবে? আমাদের চেহারা দেখে কিছু বোঝার উপায় আছে? যদি এটা প্রচণ্ড রোদ পড়তো তাহলে বোঝা যেত না ঘাম ঝরছে, একটু একটু কিছু গেছে ভাইদের উপর দিয়ে, ঝড় গেছে, তাপের ঝড় গেছে, কিন্তু তাপের ঝড় যায় নাই।
তাহলে বোঝা যেত যে আমরা আসলে কি করছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা মেঘলা আকাশ পেয়েছি, কিন্তু একটু
মেঘলা আকাশ ছিল, বাতাস ছিল, মাঝে মধ্যে বৃষ্টির চোখ রাঙানিও ছিল।
রাইট ভয় পেয়েছিলাম,
হ্যাঁ, সবকিছু না, ভয় তো পেয়েছিলাম আমি ভিজে যাবো।
ভেজার ভয় ছিল,
উপর মহলের স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশনা আছে, ভিজা যাবে না, আর ঠাডা পড়লে যখন রাস্তায় না থাকে।
ভেজা যাবে না, রাইট।
সবকিছু মিলাই মেঘ দেখে কিছু ভয় পেয়েছিলাম, যেমন মৌসুমি মেঘ, বৃষ্টি হতেই পারে।
হ্যাঁ,
আর বজ্রপাতের পূর্বাভাস ছিল।
তো আপনি কি আবহাওয়া দেখেছেন?
হ্যাঁ, আমি আবহাওয়া তো দেখেই বের হয়েছি।
ও, আপনাদের তো বদলগাছিতে তো ইয়ে আছে, আবহাওয়া আঞ্চলিক উপকেন্দ্র আছে, ফলে আপনারা তো আপডেট রাখতে পারেন।
আবহাওয়া কেন্দ্র আছে, উপকেন্দ্র।
ওখানে আরও অ্যাকুরেট দেয় আবার ফলাফলটা, ওই জন্য বৃষ্টি বেশি হয়ে গেছে ওই দিক দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হতে পারে।
আর আর এখানে বৃষ্টি হয় নাই বলা যায়, দু এক ফোঁটা পড়ছে কিন্তু হয় নাই।
এদিকে বৃষ্টি হয়নি, এদিকে খুব একটা দু এক ফোঁটা হয়তো মানে ভয় দেখাই গেছে আর কি, যে আমি আসি, দু একদিনের মধ্যে আবার আসবো।
রাইট রাইট। অন্য কোথাও হয়েছে সেটাতেই আমরা খুশি।
খুশি।
সেই অন্য যে কোথাও দূরে কোথাও বৃষ্টি হয়েছে সে আমেজেই আমরা আমোদিত, আমেজিত, এবং আমরা সেই শীতলতাই নিজেকে শীতল করে নিয়েছি। এই তো বাড়ি ফিরছি, সন্ধ্যাও আসছে,
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন শিমুলতলি হয়ে ব্যাক।
ব্যাক করছি
এখানে লেখা আছে 5 কিলোমিটার,
5 কিলোমিটার, তারপরে আরও আমাদের
8 4 12 কিলোমিটার, মানে টোটাল 16-17 কিলোমিটার এখনো বাকি আছে।
16-17 কিলোমিটার আরও বাকি। আমার যেতে থাকি, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, ওকে।
তো বাই দিয়ে দেন, বাই।